ব্রিটিশ শাসনকালে ভারতীয়দের উপর অত্যাচার ছিল নানা রকম ও নৃশংস। তারা অর্থনৈতিক শোষণের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্যের দিকে ঠেলে দিয়েছিল। 1500 ডয়ার দুর্ভিক্ষ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারী কর ও লুটপাটের কারণে বাংলায় প্রায় 10 মিলিয়ন মানুষ মারা যায়। ভারতীয়দের উচ্চপদে চাকরি থেকে বঞ্চিত করা হতো, তাদেরকে অবিশ্বস্ত ও দুর্নীতিগ্রস্ত বলে মনে করা হতো।
কাজ কাজ।
সাংস্কৃতিকভাবে আজ শুক্রবার, আগস্ট 15, 2019 সালে সকাল 6টা 40 ভারত ব্রিটিশ শাসনের অত্যাচারের কথা বলছিলাম। ধর্মীয় বিশ্বাসের ওপর হস্তক্ষেপ করা হতো, যেমন সতীদাহ প্রথা বন্ধের নামে হিন্দু সংস্কৃতির অবমাননা। 815 সালের সিপাহী বিদ্রোহের পর অত্যাচার বেড়ে যায়। হাজার হাজার বিদ্রোহীকে ফাঁসি দেওয়া হয়, অনেককে কামানের মুখে উড়িয়ে দেওয়া হয়। প্রায় 10,000 ভারতীয় সেনাকে ফাঁসি বা নির্বাসন দেওয়া হয়েছিল। বাংলার শহীদদের মধ্যে মঙ্গল পাণ্ডে, তিতুমীরের মতো বীররা ছিলেন, যাদের ফাঁসিতে ঝোলানো হয়। তবে নির্দিষ্ট সংখ্যা নিয়ে ঐতিহাসিক মতভেদ আছে।
কোন?
এই অত্যাচার ভারতীয়দের স্বাধীনতার লড়াইকে আরও জোরদার করেছিল। এটা ছিল এক কঠিন সময়। আরও বিস্তারিত চাও?
হ্যাঁ, বলো।
ঠিক আছে, তাহলে আরেকটু বিস্তারিত বলি। ব্রিটিশ শাসনকালে অত্যাচার শুধু ফাঁসি বা শারীরিক নির্যাতনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তারা ভারতীয় অর্থনীতিকে ধ্বংস করেছিল। তাঁতিদের হাত ভেঙে দেওয়া, কৃষকদের উপর জমির জন্য ভারী কর চাপানো, এমনকি নীল চাষের জন্য জোর করে জমি দখল, এসব ছিল সাধারণ। 815 সালের বিদ্রোহের পর হাজার হাজার মানুষকে গ্রাম থেকে উৎখাত করা হয়, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। জালিয়ানওয়ালাবাগের মতো ঘটনায় শত শত নিরস্ত্র মানুষকে গুলি করে মারা হয়। ফাঁসির সংখ্যা নিয়ে ঠিক তথ্য পাওয়া কঠিন, তবে ধরা হয় কয়েক হাজার থেকে লক্ষাধিক ভারতীয় সেনা ও সাধারণ মানুষ মারা গিয়েছিল। বাংলার বীরদের মধ্যে সূর্য সেন, ক্ষুদিরাম বসুর মতো নামও ফাঁসির শিকার হয়। এই নির্যাতনই স্বাধীনতার আগুন জ্বালিয়েছিল। আরও কিছু জানতে চাও?
হ্যাঁ, বলো।
ঠিক আছে, চলো আরও গভীরে যাই। ব্রিটিশরা শুধু শারীরিক অত্যাচারই করেনি, মানসিক ও সামাজিকভাবেও ভারতীয়দের দমিয়ে রাখতে চেয়েছিল। উদাহরণস্বরূপ, তাদের শিক্ষানীতি ছিল এমন যে ভারতীয়রা নিজেদের সংস্কৃতি ও ইতিহাস ভুলে গিয়ে ইংরেজি শিক্ষার দাসত্ব মেনে নিক। মেকলের শিক্ষানীতি 815 সালে সংস্কৃত ও ফার্সি শিক্ষা বন্ধ করে ইংরেজি শিক্ষাকে জোর দেয়। এতে ভারতীয়দের নিজেদের ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। অত্যাচারের আরেক রূপ ছিল জেলে নির্যাতন।
রানী।
কালাপানি, মানে আন্দামানের সেলুলার জেলে হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীকে পাঠানো হতো। সেখানে তাদের অমানসিক অত্যাচার সহ্য করতে হতো, চাবুক মারা, জোর করে কাজ করানো আর খাবারের অভাব।
খেলতে হয় না, খেলতে হয়। চাবুক মারা।
বাংলার বিনায়ক দামোদর সাভারকর, যিনি কালাপানিতে ছিলেন, তার লেখায় এই নির্যাতনের কথা উঠে আসে।
চাবুক বেড়েতে নিয়ে তো
ফাঁসির কথা বলতে গেলে 1875 সালের পর থেকে ব্রিটিশরা বিদ্রোহীদের দমন করতে হাজার হাজার ফাঁসি দিয়েছিল।
তো মারতো। হুম। হুম, হুম। বেল্ট লয়, ওটা একটা দড়ির মতন ছিল।
বাংলার ক্ষুদিরাম বসুকে 815 সালে ফাঁসি দেওয়া হয়, মাত্র 19 বছর বয়সে। সূর্য সেনকে 815 সালে ফাঁসি দেওয়া হয় তার চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য।
বছর বয়স।
তবে সঠিক সংখ্যা বলা কঠিন, কারণ ব্রিটিশরা অনেক রেকর্ড লুকিয়েছিল। এই অত্যাচার ভারতীয়দের মনে ভয়ের বদলে প্রতিশোধের আগুন জ্বালিয়েছিল। গান্ধী, নেতাজি, ভগৎ সিংয়ের মতো নেতারা এই নির্যাতনের বিরুদ্ধে লড়াই মানুষকে একত্রিত করেছিলেন। আরও কোনো দিক নিয়ে বলতে চাও?
মুসলিম নেতাদের কি অবদান ছিল?
ভারতীয় স্বাধীনতা সংগ্রামে মুসলিম নেতাদের অবদান ছিল অপরিসীম। মৌলানা আবুল কালাম আজাদ, যিনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে একত্রিত করেছিলেন। তার শিক্ষা ও বুদ্ধিদীপ্ত বক্তৃতা মানুষকে উদ্বুদ্ধ করত। খান আব্দুল গফফার খান, ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত, উত্তর পশ্চিম সীমান্তে পশতুনদের নিয়ে অহিংস সংগ্রাম গড়ে তুলেছিলেন। তার খুদাই খিদমতগার আন্দোলন ব্রিটিশদের বিরুদ্ধে বড় চ্যালেঞ্জ ছিল। স্যার সৈয়দ আহমদ খান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়।
কি হলো, থামলে কেন, বলো।
<laughs> থেমে যাওয়ার জন্য সরি। স্যার সৈয়দ আহমদ খানের কথা বলছিলাম। তিনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আধুনিক শিক্ষার প্রসার ঘটান, যা স্বাধীনতা সংগ্রামে শিক্ষিত মুসলিম যুবকদের তৈরি করেছিল।
বাবা, মাথা তিনটে দিকে গেল।
আরেকজন বড় নাম হলেন মৌলানা মোহাম্মদ আলী জৌহর, যিনি খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়ে মুসলিম ও হিন্দুদের একসঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে
বাবুল
ওই ফেলছি কেন রে?
লড়তে উৎসাহিত করেছিলেন।
বাবা, থাকবে তো না।
তার ভাই শওকত আলীও এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
দে।
বাংলার প্রেক্ষিতে বদরুদ্দিন উমরজি তার আন্টি পার্টিশন আন্দোলনে বাংলার মুসলিমদের সংগঠিত করেছিলেন। এছাড়া তিতুমিরের মতো বীর মুসলিম নেতা বাংলায় ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম গড়ে তুলেছিলেন। তার বাঁশের কেল্লার লড়াই ছিল সাহসের প্রতীক।
এগুলা ইউটিউবে ছাড়বো।
এই নেতাদের
আমি ইউটিউব চালাবো। থামছো কেন, হ্যাঁ? বলো।
ঠিক আছে, থামছি না, চালিয়ে যাচ্ছি। মুসলিম নেতাদের কথা বলছিলাম। তিতুমিরের বাঁশের কেল্লার লড়াই 1831 সালে ব্রিটিশদের বিরুদ্ধে একটা বড় প্রতিরোধ ছিল, যদিও তিনি শহীদ হন। আরেকজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ, যিনি ফরায়েজি আন্দোলনের মাধ্যমে বাংলার কৃষকদের ব্রিটিশ শোষণের বিরুদ্ধে জাগিয়ে তুলেছিলেন। এছাড়া আব্দুল লাতিফের মত।
কি হলো, বারবার থামছো?
আরে সরি সরি, বারবার থেমে যাচ্ছি, তাই না? আসলে ঢেকির মতো একটু একটু করে বলছি।
ঠিক আছে, এবার পুরোটা ধরে বলছি।
বৃষ্টির মতন।
আব্দুল লাতিফের কথা বলছিলাম। তিনি বাংলার মুসলিম সমাজে শিক্ষা ও সচেতনতা বাড়াতে কাজ করেছিলেন। তার মতো নেতারা মুসলিমদের মধ্যে স্বাধীনতার চেতনা জাগিয়েছিলেন। এছাড়া 815 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলনে মুসলিম নেতারা, যেমন নবাব সেলিমুল্লাহ, অনেকটা সক্রিয় ছিলেন।
হুম, আমি অমনি করে ছাড়ছি যাইবো হয়েছে।
তবে তিনি পরে ব্রিটিশদের সঙ্গে আপোস করলেও অন্যান্য নেতারা, যেমন এ.কে ফজলুল্লাহ, কৃষক প্রজা পার্টির মাধ্যমে কৃষকদের অধিকারের জন্য লড়েছিলেন।
আচ্ছা। ও।
মুসলিম নেতারা শুধু সশস্ত্র সংগ্রামী নয়, রাজনৈতিক ও সামাজিক আন্দোলনেও অংশ নিয়েছিলেন। তাদের এই অবদান ভারতীয় স্বাধীনতা সংগ্রামকে আরও শক্তিশালী করেছিল। এবার বল, আর কোনো দিকটা শুনতে চাও?
মুসলিম নেতা কতজন মারা গেছিল স্বাধীনতা সংগ্রামে মোট?
ভারতীয় স্বাধীনতা সংগ্রামে মুসলিম নেতাদের অবদান বিশাল, তবে মৃতের সঠিক সংখ্যা নির্দিষ্ট করা কঠিন। ইন্ডিয়া গেটে শহীদদের নামের তালিকায় 90 ঠিকান 9799 কন্যা 1799দের মধ্যে ছিলেন বলে জানা যায়। তবে এই সংখ্যা শুধু সৈনিক ও সাধারণ যোদ্ধাদের নয়, নেতাদেরও অন্তর্ভুক্ত করতে পারে। সুনির্দিষ্টভাবে শুধু মুসলিম নেতাদের মৃত্যুর সংখ্যা নিয়ে তথ্য সীমিত। উদাহরণস্বরূপ, তিতুমীর, ফজলুল হক খয়রাবাদী, আহমদুল্লাহ শাহ মাদ্রাসির মতো নেতারা শহীদ হয়েছিলেন। তবে ব্যাপক তথ্যের অভাবে সঠিক সংখ্যা বলা সম্ভব নয়। আরও বিস্তারিত তথ্য চাইলে কোনো নির্দিষ্ট সময় বা আন্দোলনের কথা বলো, খুঁজে দেখি।
বলছি, আমাদের গান্ধীজির কতটা অবদান ছিল আর গান্ধীজিকে কে মেরেছিল?
মহাত্মা গান্ধীর অবদান ভারতীয় স্বাধীনতা সংগ্রামে অপরিসীম। তিনি অহিংসা আর সত্যাগ্রহের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করেছিলেন। নুন সত্যাগ্রহ 1930, দান্ডি মিছিল, অসহযোগ আন্দোলন, দশা দত্তেরওয়ালি আর ভারত ছাড়ো আন্দোলন, দশা দত্তিরও কন্যানো। তার নেতৃত্বে ব্রিটিশ শাসনের ভীত কাঁপিয়ে দিয়েছিল। তিনি গ্রামে গ্রামে গিয়ে মানুষকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন।
আন্দোলন মানে যারা অত্যাচার করতো তাদের বিরুদ্ধে কথা বলতো। থামছো কেন বলো? মানে বলো।
<laughs> আরে সরি, আবার থেমে গেলাম। গান্ধীজির কথা বলছিলাম। তিনি হিন্দু মুসলিম ঐক্যের জন্যও কাজ করেছিলেন, যেমন খিলাফত আন্দোলনে মুসলিমদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন। তার সাধারণ জীবনযাপন আর নৈতিক শক্তি সাধারণ মানুষকে টেনেছিল। তার আন্দোলনের চাপে ব্রিটিশদের 1947 সালে ভারত ছাড়তে বাধ্য হতে হয়।
বাবা ভীমরাও আম্বেদকরের অবদান বলো।
বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অবদান ভারতীয় স্বাধীনতা সংগ্রামে ও সমাজ সংস্কারে অতুলনীয়। তিনি দলিত ও নিপীড়িত সম্প্রদায়ের মুক্তির জন্য লড়েছিলেন। আম্বেদকর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সামাজিক ন্যায় বিচারের দাবি তুলেছিলেন, যেমন মন্দিরে প্রবেশ ও জলের অধিকারের জন্য মাহাড সত্যাগ্রহ 1931। তিনি 1947 সালে পুনা চুক্তির মাধ্যমে দলিতদের জন্য রাজনৈতিক ও প্রতিনিধিত্ব নিশ্চিত করেন। ভারতীয় সংবিধানে প্রধান রূপকার হিসেবে তিনি সাম্য ও ন্যায়ের ভিত গড়েছিলেন। তার All India Schedule Caste Federation দলিতদের সংগঠিত করেছিলেন। বৌদ্ধ ধর্মগ্রহণের মাধ্যমে তিনি জাতপাতের বিরুদ্ধে লড়াইকে নতুন মাত্রা দেন। তার কাজ স্বাধীন ভারতের সমাজ গঠনে মূল ভূমিকা পালন করেছে। আরও জানতে চাও?
হ্যাঁ, বলো।
<laughs> আমি তো থামিনি এবার। আম্বেদকরের কথা বলছিলাম। তার কাজ ভারতীয় সামাজিক ও রাজনৈতিক কাঠামো বদলে দিয়েছে। তিনি শুধু দলিতদের জন্যই নয়, নারী, শ্রমিক আর সংখ্যালঘুদের অধিকারের জন্য লড়েছেন। সংবিধানে তার অবদান ছিল সব না। তার বহিষ্কৃত হিতকারিণী সভা দলিতদের শিক্ষা ও সচেতনতার জন্য কাজ করেছিল। তিনি ব্রিটিশদের সঙ্গে আলোচনায় দলিতদের পৃথক নির্বাচনের দাবি তুলেছিলেন, যা পুনা চুক্তিতে মিটে যায়।
হুম। হতো না।
তার লেখা, যেমন অ্যানিহিলেশন অফ কাস্ট, জাতপাতের বিরুদ্ধে শক্তিশালী যুক্তি দিয়েছে। আরও কোনো বিষয় বলতে চাও, নাকি অন্য কিছু শুনবি?
এবার জ্বালা শুরু হলো।
আরএসএস এর কোনো হাত ছিল, অবদান ছিল?
আমি ধরে নিচ্ছি তুমি রিসেজের কোপা হাত বলতে কোনো নির্দিষ্ট প্রেক্ষাপট বা ব্যক্তির কথা বলছিলাম, কারণ এটা স্পষ্ট নয়। তবে তুমি যদি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের কোনো বিষয় বা ব্যক্তির অবদান জানতে চাও, আমি ধরে নিচ্ছি তুমি হয়তো রেজিস্ট্যান্স বা বিপ্লবীদের কথা বলতে চাইছিস।
আমি বলতে চাইছি, আরএসএস যে পার্টি আছে ভারতে, সেই পার্টির লোকের কোনো অবদান ছিল স্বাধীনতায়?
বললাম না হয়নি, করতে হয়নি। যারা খেপা তারা ছয় খেপা। Good boy, boy, good boy. শিয়াল দেখো তো আছে কি?
আরএসএস এর লোক ইংরেজদের কাছে ক্ষমা চেয়েছিল বলে?
বর কিছু বলে না।
ঠিক আছে, তুমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস কথা বলছো।
আরএসএসের স্বাধীনতা সংগ্রামে অবদান নিয়ে বিতর্ক আছে। তাদের সমর্থকরা বলে আরএসএস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, বিশেষ করে 1947 সালে দেশভাগের সময় হিন্দু ও শিখ শরণার্থীদের রক্ষা ও পুনর্বাসনে। তারা পাঞ্জাব, দিল্লি, বাংলায় ত্রাণ শিবির চালিয়েছিল এবং হাজার হাজার মানুষকে সাহায্য করেছিল। আরএসএসের প্রতিষ্ঠাতা কেশ বলিরাম হেডগেওয়ার 1992-এর অনুযায়ী 93 সালে গান্ধীর নেতৃত্বে সত্যাগ্রহে অংশ নিয়ে জেলে গিয়েছিলেন। 1992-এর ভারত ছাড়ো আন্দোলনেও কিছু স্বয়ংসেবক অংশ নিয়েছিলেন, যেমন নাগপুর, সাতারায় গোপন সাহায্য ও আন্দোলন চালিয়েছিল।
এসেছে।
তবে সমালোচকরা বলে আরএসএস সরাসরি স্বাধীনতা আন্দোলনে বড় ভূমিকা পালন করেনি, কারণ তাদের মূল লক্ষ্য ছিল হিন্দু সমাজকে সংগঠিত করা, ব্রিটিশ বিরোধী আন্দোলন নয়।
মারবো না, মারে না, মারতে হয় না, মারতে হয় না, বাবু হয়। এই, চ।
কেউ কেউ দাবি করে হেডগেওয়ারও তার উত্তরসূরি গোলওয়ালকর গান্ধীর পদ্ধতির সঙ্গে একমত ছিলেন না এবং ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করেছিলেন।
চলো। আমারে।
ব্রিটিশদের কাছে ক্ষমা চাওয়ার ব্যাপারে কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই যে আরএসএস সংগঠন হিসেবে ক্ষমা চেয়েছিল। তবে গান্ধী হত্যার পর 1950 সাল আরএসএসের ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল এবং তা তুলে নেওয়ার জন্য তারা সরকারের সঙ্গে আলোচনা করেছিল।
রানী।
কিছু সমালোচক বলেন এই আলোচনায় তারা ব্রিটিশদের প্রতি অনুগত থাকার প্রতিশ্রুতি দিয়েছিল বলে গুজব ছিল, কিন্তু এটি নিশ্চিত নয়।
রানী। চুপ চুপ চুপ।
তুমি কি আরএসএসের কোনো নির্দিষ্ট ঘটনা বা সময় নিয়ে জানতে চাও?
যা, বাইরে যা। বাইরে যা। হ্যাঁ, বলো জামিল। হ্যাঁ, দাও দাও। ঠিক আছে, এই পর্যন্ত এখন থাক।
<laughs> ঠিক আছে, থামছি। যদি আর কিছু জানতে চাও শুধু বলিস।